গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির সামনে যে মেনাকিনি ফিঞ্চ, অনেকটা বেঙ্গলি পাখির মতন দেখতে, কিন্তু বেঙ্গলি পাখি নয় এগুলোকে বলা হয় মেনাকিনি ফিঞ্চ। এগুলো হচ্ছে ইন্ডিয়ান birds, এগুলো কিন্তু পালন করা আইনত অপরাধ। তো দেখুন, এই যে পাখির দানা পড়ে আছে, আমার যে পাখির ঘর পরিষ্কার করা হয়, আর যখন পাখির দানা থাকে ওই ভুসিগুলো থাকে, সেই ভুসিগুলো কিন্তু আমি নিচে ফেলে দিই, সেখানে কিন্তু পাখিগুলো এসে খাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন, লাইভে সরাসরি দেখাচ্ছি আমি আপনাদেরকে, যদি একটু জুম করে দেখাই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু এগুলো বেঙ্গলি পাখির মতন, বেঙ্গলি ফিঞ্চ যেগুলো বলা হয়, বেঙ্গলি ফিঞ্চ পাখির মতন, কিন্তু এগুলো বেঙ্গলি ফিঞ্চ নয়, এগুলো হচ্ছে মেনাকিনি ফিঞ্চ। এরা কিন্তু গাছের যে ঝাউ গাছ, এই ঝাউ গাছেই কিন্তু এগুলো বাসা করে বেশি, ম্যাক্সিমাম টাইপে দেখেছি আমি। আর আমার এইখানটায় এই যে গাছের সামনে যে ছোটো ছোটো ঘাস আছে, ঘাসগুলো খায়, আর পাখির দানাগুলো ফেলা হয়, সেই দানাগুলো কিন্তু ফেলে একটা আসে। এগুলো এক ঝাঁক আছে। এই যে ছোটো ছোটো, যেখানে ছোটো ছোটো গাছ, আমার বাহারে গাছ আছে, এই বাগানটাতে পুরোটাই কিন্তু আমার এখানে মেনাকিনি ফিঞ্চ পাখি আসে। আর এখানে কালকে আমি যখন ঘর পরিষ্কার করা হয়েছিল পাখির setup, সেই setup এর কিছু ময়লা আবর্জনা, পাখির দানা, এগুলো কিন্তু এখানে পড়ে যায়। আমি ওপর থেকে ছাদ দিয়ে যখন বস্তা ফেলি পড়ে যায়, তারপরেই কিন্তু এখানে ওরা খায়। তো এখানে ওরা বাসাও করেছে, আমি দেখাই ছোটো ছোটো গাছে। এই যে দেখতে পেয়েছেন, এই যে দেবদার, এই সরি, এই মেহগুনি গাছে, ওই যে ওইখানটায় আমি হয়তো ক্যামেরায় জুম করলে দেখতে পাবেন, কিন্তু আবার নাও দেখতে পাবেন, ওইখানে ছোটো ছোটো এরকম বুলবুলি পাখির বাসার মতন ওরা কিন্তু বাসা করে। যারা বুলবুলি পাখির birds জানেন তারা কিন্তু এরকম বাসা করেন, বুলবুলি পাখির মতন বাসা করেছে ছোটো ছোটো পাখি। আর এখানে পাখিগুলো খায়। আবার কিন্তু আমার যে পাখির setup, সেখানেও কিন্তু গিয়ে ছোটো ছোটো পাখি খায়। এই পাখিকে আমি ভাবছিলাম, আমি যখন প্রথম পাখি পালন করি তখন আমায় কিন্তু এই মেনাকিনি ফিঞ্চ পাখি বিক্রি করেছিল zebra finch পাখি বলে। দেখুন এখানে এখন একটা দুটো তিনটে চারটে আছে। আর এই যে ছোটো ছোটো ঝোপ, পেয়ারা ডাল ভাঙা পড়ে আছে, এখানে কিন্তু টুকটুক করে পাতার তলায় একটা দুটো করে পাখি আছে। মিনিমাম এখানে পেয়ার থাকে 10-12টা পাখি আছে এখানে। এই দেখুন চারটে বললাম, এপাশে একটা পাঁচটা পাখি কিন্তু খাচ্ছে। দেখুন দেখতে পেয়েছেন, কিন্তু খুবই সুন্দর। এই যে বেঙ্গলি পাখি বলা হয় এদেরকে, কিন্তু বেঙ্গলি পাখি নয়, এটা মনে রাখবেন। এটা কিন্তু অত্যন্ত কালো। বেঙ্গলি পাখি হালকা সাদা থাকে, এরা কিন্তু বেশিরভাগ কালো। ঠোঁটটা দেখলেই বুঝতে পারবেন এগুলো মেনাকিনি ফিঞ্চ। আপনার সাথে শেয়ার করে দিলাম ভিডিওটা। আর এই পাখির সাথে কিন্তু অনেক রকম পাখি থাকে, যেগুলো বেঙ্গলি পাখি হতে পারে, যেগুলো কারো হাত দিয়ে বা পাখির setup থেকে পালিয়ে যায়, ওরা কিন্তু এদের সাথে থাকে। দু একটা পাখি থাকে, সেগুলোও দেখা যায়। দেখুন কি সুন্দরভাবে ছোটো ছোটো খাচ্ছে দেখুন, খুবই সুন্দর। দেখুন, আমি কিন্তু ওদের থেকেই না আপনাকে দেখাই, আমি কিন্তু ওই পাখির থেকে 3 ফুট দূরে দাঁড়িয়ে, হ্যাঁ 3 ফুট হোক বা 2.5 ফুটের দূরত্বে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই দেখুন আমার পা আর এইখানে পাখিগুলো খাচ্ছে একদম সামনাসামনি। ও জানে যে পাখি পালন করে, সেই জন্য আর উড়ে কিন্তু, সেই জন্য উড়ে কিন্তু ও পালিয়ে যাচ্ছে না। দেখুন খুবই সুন্দর। ওরা এখন দানাগুলো খাবে, ছোটো ছোটো ভুসিগুলো বাসায় নিয়ে যাবে। এই পাখি কী করে, অনেকেই কিন্তু এই পাখিগুলোকে পালন করে। পালন করতে কী হয়, zebra finch বা গোল্ডেন ফিঞ্চের বাচ্চা কিন্তু এই পাখি দিয়ে বেশিরভাগ কিন্তু ফোস্টারিং করা হয়। এই পাখি নাকি খুব ভালো বাচ্চা তোলে। তবে আমাদের এখানে যে বাসা হয়েছিল, এক একটা বাচ্চা বাসার মধ্যে কিন্তু 4 থেকে 5টা করে বাচ্চা, খুবই সুন্দর ছোটো ছোটো বাচ্চা, পুরো সেম খাবার দাবার সেম, যারা যে zebra finch পালন করে পুরো সেরকমই। কিন্তু এই পাখি কিন্তু আইনত পালন করা অপরাধ। দেখতে পেয়েছেন, খুব সুন্দর। ঠিক আছে, ওরা খাচ্ছে খাক। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক দেবেন। আর আপনাদের ওখানে এরকম যদি ছোটো ছোটো পাখি বাইরে থেকে থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো লাইভ ভিডিওতে, কোনো পাখির ইনফরমেশান ভিডিও অবশ্যই দেবো। ধন্যবাদ।